আন্ডা আজ আর ইয়ে থাকতাম না, আজ ঢাকা যামু, চলো। হেতে আইছে বরিশালের তুন লঞ্চের হন ধরি কান্দে খেতা কাটি জুলাই ইয়ে না আইতো অনেকটা দি মানে হাতে একটা পুরা দুনিয়া কিনিয়ে লাইছে মিয়া।
হ্যাঁ
এ মিয়া আনেন
অনেক হচ্ছে আমরা জানি না, তার রুটি আর কলা বেচতে বেচতে চলি। এরে ভাইয়া এরে এতের বাপ তো বেড়া কমাতো না বেড়ি কমাতো না, এতে ইক্কা করে গিললে।
ভাইয়া আন্ডা মনে ভুল জায়গা চলিয়ে আইছি।
হুম
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া
সালার
ভাইয়া আন্ডারে কাম দাউন যাইবনি,
এই রে কি কাজ? এই নিচে
কাম দাউন যাইবনি আন্ডারে।
কি কাজ করবা?
আন্ডা যে কাম দিবান আন্ডা সেই কামই করতে পারমু।
কাজ আগে করছো?
ইয়ানোর মাল হিয়ানলৈ বেচতাম আরে।
হ্যাঁ,
ইয়ানোর মাল হিয়ানলৈ বেচতাম।
মানে এক কানের তো লই আরেক কানে বেচতাম আর কি।
এইটা আবার কি কাজ?
আরে চুরি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়া এই যে চুরি আছে না, মাইয়া গো চুরি আছে না, এই চুরি, এই কানের দুল, এই যে চুলের ফিতা আছে না, এগুনারই আন্ডা ওই যে গ্রামে আন্ডা ইয়েনে চক বাজার আছে না, ইয়েন তো আর কি কম দাম দিয়ে কিনি, পরে গ্রামের মধ্যে মহিলা ঘরের কাছে আর কি একটু বেশি দাম দিয়ে আর কি বেচতাম আর কি, একটু কিছু টিয়া টুয়া আইতো আর কি। অন চলে না ইলে ঢাকা শহর চলি আইছি, অন কাম টাম আইয়ে না। আপনি যদি একটু কিনা আন্ডা একটা কামের ব্যবস্থা করে দিতেন আর কি।
আমার এখানে তো ওয়েল্ডিং এর কাম, ওয়ার্কশপের কাম, পারবা?
হারমু ভাইয়া হারমু হারমু।
হারমু।
আল্লাহ জানে কি করবা না করবা। এই শরীফ এদিকে আয় তো ভাই, অক দুইটারে লগে লগে যাও, কাম কুম দেখা আজকা সারাদিন।
ঠিক আছে,
দেখ কাম কুম পারে যদি তাইলে কালকা থেকে তখন কামে লাগা, ঠিক আছে?
ওকে।
আচ্ছা যা, তো দেখ ঠিক মতো আবার কাম কাজ ঠিক মতো করিস।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ।
আচ্ছা যা।
ওস্তাদ।
এগারো নতুন ডাকছে মালিকে,
ও আচ্ছা,
আমি যাই, আমার কাজ আছে।
রুবেল, রুবেল এলাকার সবাই আমার গিট্টু রুবেল নামে চিনে।
ও ভাইয়া, আর নাম কামাল, আর ইগে আর বাইসা জামাল।
আগে কোন কাম করছো?
না গিট্টু উস্তাদ, আমরা আগে এই কাজ করি না।
শোনো, শুধু উস্তাদ ডাকবা, গিট্টু টিট্টু ডাকার দরকার নাই, বুঝছো?
আচ্ছা উস্তাদ, আপনার নাম গিট্টু রুবেল কিনলে আপনি কি খালি গিট্টু লাগাননি কেন?
আরে হাল্লায়, আইতে না আইতে পণ্ডিতি শুরু হয়ে গেছে। বেশি কথা কইবে না, বুঝছো? বেশি কথা আমি পছন্দ করি না। আর শুনো, এলাকায় আমার একটা সম্মান আছে, আর আমি তোমাকে সিনিয়র, আমার সম্মান দিবা। বেশি উল্টা পাল্টা যদি করো, বুঝছো, একবারে গিট্টু লাগাইয়া দিমু। সরম মিয়া।
ভাইসা হ্যাঁ তো ভয় আর টেম্পার গরম করিয়া লাগছে। লেদা হলা হেতে হেতার বলে কি সম্মান দিতাম, মন চাইছে যে এত সোবার দিয়ে এত ব্যাগ গিট্টু করিয়া লাগে।
রাখ বেটা, তুই মাথা গরম করিচ্ছা বেটা, এত পরে বাড়ে হাইলে কেন এমন সম্মান দিয়ে মো কেন গিট্টু মিট্টু বেগুন খুলিয়ে এলাম।
আর তুমি মাথাটা খারাপ হয়ে গেছে।
হাইলে রাখ, তুই মাথা ঠান্ডা কর। এই কি ব্যাগন রাখিল কেন?
আচ্ছা খালি বললে হলো না অন আন্ডার তো জায়গা হাই গেছি, ব্যাগিটা তুই কেন এই যা এই গেরামিটা
এরে গেরাম নি বেটা, শহরে না।
ও তুকু, এটা তো আন্ডা তো শহরে চলি, আন্ডা একটু ঘুরি আমু বুঝছি নি, এই শহরেটা আর কি একটু ঘুরি টুরি আই কেন।
এরে বেটা গেরাম নি বেটা, আমরা শহরে চলে এসেছি বেটা।
চলো
চল চল, ব্যাগন রাখি দেই না।
চলো চলো বাইরে বাইরে। সেই ভাইসা কি খাইবা?
কি চা খাইব?
দাদা দুটা চা বানান চাই, দেন রং চা দেন। চলো দাঁড়াই, চাটা টেস্ট হয়েছে
এরে বেটা চিতায় না চা, আচ্ছা তো চিরতর আনি আলা বালা।
তোমারটা মনে হয় ভালো না, আরটা তো টেস্ট হয়েছে অনেক।
আচ্ছা ওই যে তোর এই গান গাছ গাছাই, তোর বিখ্যাত গান গা।
কোনটা? ওই মুড়ি মুড়ি কই কই সিরা খাওয়াইলা, মুড়ি কই কই সিরা খাওয়াইলা, তার কারণে। ভাইসা
কি হয়েছে বেটা গান গা?
চাও না সামনে কি এটা?
এটা থামুস কিনলে তুই গাছ চা বেটা।
তুমি চাও না সামনে, চাও না?
কি হয়েছে?
এই চিৎকার করছিস কেন? আমি কি তোদের কিছু বলেছি? কিছু করেছি?
না।
এই তোর নাম কি?
আর নাম কামাল।
তুই আসলে একটা মাল। তোর নাম কি রে কদু?
জামাল।
আমি তো হয়ে যাচ্ছি বেসামাল। আজকে খেলা হবে ফাইনাল,
খেলা ফাইনাল মানে কি তা ভাইয়া?
সেটা তোকে পরে বলবো। আমার নাম ঝিলিক, আমার সাথে কাজ করলে তোরা অল টাইম থাকবি পিনিক।
আমরা কাম করতাম না অন্য লাগে,
কি বললি?
আমরা অন্য জায়গায় কাম হাই গেছি।
আমরা অন্য জায়গায় কাম হাই গেছি।
তোরা কোথাও কাজ করতে পারবি না, তোরা শুধু আমার সাথে করবি কাজ।
আমি একটা কথা কইতাম চাই,
একটা কেন, তুই দশটা কথা বল। হিরো
আপনি তো এই সময় আন্ডারে কাম দিতে চান না, অন আবার কিনলে আইছেন।
করছি তো কি হইছে? আর তাছাড়া তোরা আমাকে ভাইয়া বললি কেন?
হ্যাঁ আনারা ভাইয়া বলাম না কি আনারা কি আফা বলামুনি?
হ্যাঁ দুষ্ট, আমাকে ভাইয়া বলবি না।
এই কি হইছে?
ভাইয়া ওই ইয়ে না চা খাইতাম গেছিলাম আরি, ওই কি বিলকিস না জিলকিস, হ্যাঁ হাতে আনা হিসে লাগছে, হাতে হোলা না মাইয়া, হাতে কম না হিতে কম, আচ্ছা খালি খালি, হ্যাঁ হাতে বলে আন্ডারে বলে কি এর কাম দিব, আবার কয় আন্ডা বলে কি এর মাল, আন্ডা বলে খেলা ফাইনাল করে দিব।
হেতে হেতে শরীরে হাত দিছে আরে, এত কাপি, এত মুখের মধ্যে ঝামেলা মারি দিছে তোর, আমিও দিছি তোর।
এই রুবেল, কার কথা কয়? কেডা এটা?
উস্তাদ, ওরাও একটা মাল, অগ পিছে ঘুরো আর এক মাল।
ধর বেটা। আচ্ছা ভিতরে যা, কালকা দেখতাছি আমি। এই।
আর কি সুতা কয় কেন?
হ্যাঁ, এইগুলো সুতা কয়, ভালো করে সুতা কয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনারটা দেন আই কই এর আনে এই সামনে এ ইয়েন ইয়েন কত
কোন চাইেন সুন্দর করে মাপ ঠিক করে দিত।
এ
শরীফ কাম টাম পারে নাকি ওরা করতেছে না?
জি জি ওস্তাদ পারে। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
এই যে সুন্দর করে।
টেবিল টেবিল এমন আগা চালা হয়ে থাকে, পরিষ্কার করস না, কাম করতে আসস। আর কালকার ভিতরে আমার এই মাল ডেলিভারি চাই, বুঝছস?
জি বস।
কাম কাজ একটু খেয়াল করে করিস, মালও কিনুন লাগে। আলার টাকা টাকাই আছে পাঁচশো, শালার কেমনে কি বল। আচ্ছা এটা দেখতেছি, ফোন আবার ফোন আহে কেন?
ভাই সাহেব ভালো করে কাম করো।
হ্যালো দোস্ত, কই মোরে? খারাও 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 খারাও, আমি আইতাছি। এই চালু চালু চালু, এই জলদি কর। এই
আসুন কাকা।
হানি খাই আইবেন।
যাও যাও যাও। এনে যে টাকা ছেড়ে গেলাম, এই টাকাটা কি দেখছো? দিয়ে গেলাম এনে একটা হাজার টাকা দিয়ে গেলাম মাত্র, বাইরে গেলাম।
কি হইছে ভাইয়া? ভাইয়া রাস্তায় হালাইছেন নি কোনো?
আরে বেটা এনে থুয়ে গেলাম আর আইলাম বেটা, রাস্তা ভালো মুখ থেকে।
এরে ভাই আন্নে দিকি বেশি মিছা কথা কন, আন্নে রাখছেন আটশো নি, আন্নে এক হাজার টাকা কইতেছেন তুমি।
তুই কেমনে জানলি?
আর ভাই ভাইয়া, এ ভাই, তুই তুই কি আনিস?
এই তুই কেমনে জানো?
তুই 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 কি টাকা তুমি এত কথা কও কি লাই?
না না আই নেই ন, আই নেই ন।
উস্তাদ অগর সেভ করে।
এই শরীফ যা তো চেক করতো।
এই থাম
কি স্যার?
ভাইয়া, শোনো শোনো না, আন্ডা কথা শোনেন। আন্ডার কি দেখতে মন, আন্ডার কি দেখতে মন আনি আন্ডা চোর, আন্ডা জীবনে চুরি করতে পারিনি, আন্ডা আন্ডার চোর বানা লাইছেন।
হ্যাঁ চেক করুক না, সমস্যা কি?
আরে আরে খার থাম, আপনি জানেন আপনি জানেন না, আর আব্বার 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 ইয়ার পাশের বাড়ির মাইয়া উগা হিগারে খালি একটা ফুল চুরি করে দিছিল, হ্যাঁ তে সেদিন হিতিরে একটা একটা রিজেক্ট করে দিছে। সেই বংশের হলাই না আন্ডা, আন্ডার দেখতে কি চোর মনে হয় নি? আন্ডা চুরি করতে পারি? আপনি কইতাছেন আন্ডা বলে চুরি করছি।
ওই সে এত কথা তখন এই তুই চেক কর।
হ্যাঁ
এই যা তুই চেক কর তো, চেকটা করি
হ্যাঁ, আন্ডা কি চুরি করতে পারিনি? এই তুই
এই যে করো খাতে চেক করলে কি কর, চেক কর বেটা, কি করবি চেক কর।
ভালো মতো চেক কর।
করেন করেন চেক করেন, আপনাকে খাস মিডিয়া চেক করেন। আপনি আপনারা কর চেক কর, দে আন্ডার চেক কর। কি ভাইয়া আপনি আন্ডারে খালি চেক করছেন, হাতের ঘরে চেক করছেন না? হাতের ঘরে চেক করেন।
এই শরীফ যা তো গিটারে চেক করতে।
আজ হাতের ব্যাগ একটু খুলে যাবে। একটু দেখছেন নি
উস্তাদ এটা আমি করি।
আরে রাখ না, দেখ আমি দেখতাছি।
ইয়া? আপনি না কইছেন এক হাজার টাকা, তো সাতশো টাকা।
পাঁচশো হোক আর এক হাজার হোক, এটা আমি দেখতাছি, সমস্যা নেই।
দেখছ তুই আমি কইছিলাম না
আমি সিসি ক্যামেরা লাগাইছি দোকানে, তুই তো জানো না চান্দুরা, এটা পরে আমি চেক করতেছি, তখন বাইরে দেখ আমি যা।
ভাইয়া আন্ডা আন্ডার আন্ডার ইয়ে আর আন্ডা কাম করতেন না।
এই গিট্টু,
আমি কাম করতাম না, আমরা
আরে রাখ না, কিসে তোর?
না না কাম করতেন আপনি যে কাম করছেন, আপনি আন্ডার যে সন্দেহ করছেন চুরি করছে আরেকজন দোষ হচ্ছে আন্ডা নামে, আন্ডা নামে যে আপনি এইভাবে অপবাদ দিচ্ছেন, এই অপবাদ নিয়ে থাকতে পারতেন না।
করতাম না,
আর ভাই তাহলে তুমি মাটি সরিয়ে গেছে।
আরে ছেলেরা কই যাবি, থাক এনে ব, কাম কর।
না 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 মানে যে ব্যাগ শেষ করে দিচ্ছেন, আপনি থাকতেই না ইয়ে। আমি এনার কাম করতাম না। ঢাকা শহরে মানুষে কেন গোজা মিল দি কাম করে আমি জানি না।
চলে যাও মান্ডা বেটা,
আরে ওই তখন খালি একলা চেক করছি, গিট্টুটা চেক করছি।
ব্যাগ তো আমি জানি না।
এই আমি দেখতাছি।
এরপর আন্ডা ভাইয়া থাকতেন, আপনি আটকে না আন্ডার
চল চল আমি চলে যাবো চল। দরাচ্ছে বেটা, চল আন্ডা চলে যাবো।
আরে এদিকে আয়, ব, দেখতাছি তো।
না আরে থাকতা না ভাইয়া, আপনি আন্ডা মানে ব্যাগ শেষ করে দিতেন, আন্ডা থাকতেন না। যাই আমরা জানি না, আন্ডা আটকে না।
আরে তোরা যাবি কই, এদিকে আয়।
এরে আজ তো একটু লাই ধরা খাই গেছিলাম বেটা।
আচ্ছা তুই কি তোমার মুখটা সামাল দিতে পারো না? দিয়ে না হিয়ে না খালি ক্যাসেটের মতো বাজাই দাও।
বাউরে বাউ, এরে তুই যে অভিনয় করছ তাই যে কেন তোরা তো পুরস্কার দন লাগবে বেটা।
চান্দু আলার কুতে এমন হারামি কেন, এটা হাঁসশো টিয়া রে কয় এক হাজার টিয়া। বাউ রে বাউ,
শোনো, তুমি তো জানো ছোট কালে তুই আন্ডা চুরি করতে করতে বড় হইছি, কেন কেউ কোনোদিন আন্ডারও ধরতে পারে না। আজ যা যদি ইয়ে ধরা খাইতাম আয় আর আয় থাকতাম না, আরে হিড়ি একেবারে তেনা তেনা করিয়া লাইতো, লগে তোমারও দিত। আর শোনো, এই আর কিন্তু একটা সমস্যা, তুই তুমি কি এটি খেয়াল করছি না জানি না, আর কিন্তু চুরি করার মতো কোনো কিছু যদি হয় আর খালি আচুলকায়, বুঝছো নি?
শোনা দিতাম না,
তো এই সময় এই চুরি যদি আর না করতে পারি আর বেহুশ হয়ে যাবো, বুঝছো? এর কারণে আর এই সময় চুরি করার লাগে। তো এইরকম টাইমে তুই আরো ধরিয়া লাইবা, হ্যাঁ ধরবা, নাহলে আজ দিয়ে নিয়ে চুরি করতাম গেলে বা ওরে বা মায়ের মুড়ে কিন্তু এখানে ঢাকা শহর এটা, বুঝছো নি?
তোর হাত চাবি ধরবো। হ্যাঁ
একেবারে ফিডি মারি একেবারে তেনা তেনা করিয়া লাইব।
আর তুই চেয়ে বলে হাতও কাটি দেয় বেড়া।
ওমা খবর আছে, ওমা তুমি তো জানো না ইয়াতের খবর, ঢাকা ইয়া তারা বহুত খারাপ, তারা আরামি বহুত আরামি। চলো অন হুন আনান, এই এলাকাতে তো কত কষ্ট করি জায়গা একটা ম্যানেজ করছি, অন্তত এটা কিছু করতে পারলাম না। এখন আমরা আরেকটা এলাকা যাই, আবার একটু নতুন করে দেখতে হইব, সিস্টেম মিস্টেম করন জানি নতুন।
Excuse me, brother. Can I talk to you? I have some problem. I I I forgot everything.
কি কয় তুই, কি কয়
I I have I, I need money.
এরে ভাইয়া, তুই কি কস রে? হরে না রে ভূতনি কেন?
I need money, brother. Please give me.
এই তুই কি আড়াই আছিস তুই কোনো? তোর আব্বা আম্মা কোনায়? তোর বাড়ি কোনায় রে?
Please, please. I I I have I have I have many problem.
হাতে কান দে কিনলে,
I go to home. Please help me. Please, five hundred taka, please.
হাতে ইংলিশ কর তারা আই কই I am I know টিয়া, বুঝতি? তুই কিন্তু যা।
ধরে মিয়া সময় নষ্ট করছেন ফাঁকা মিয়া।
মা
এরে হাতে bangla কর। এই হুন হুন, এই হুন হুন কি রে তুই bangla কস নি? তুই এতক্ষণ ইংলিশ কইছিস কিনলে?
এটা বুঝবেন না, এটা একটা টেকনিক।
বাউ রে বাউ,
হাতে কি টেকনিক, কি টেকনিক রে?
এরে এরে ভাইয়া, বয় নিয়ে বয়েন ভাই।
ঢাকা শহরে কি নতুন আইছেন? হুম, নতুন আসছেন না?
ও
এই ঢাকা শহরে টিকতে হইলে সিস্টেম করে টিকতে হইব, টেকনিক খাটায় টিকতে হইব, বুঝেন না ব্যাপারটা?
কইছো
মনে করেন যে আমারে দেখে মানুষ মনে করবো আমি একটা ভালো ঘরের ছেলে, ভালো ঘরের ছেলে মনে করবো নি, ভালো ঘরের ছেলে মনে এ
হ্যাঁ আই তো ইয়ে তো কইছে না তোমারে যে ফরেনিয়ারের ভূত,
আজ বাচ্চা তো হরে না রে বেটা।
এই তো টেকনিক,
এত bangla কর, এত কি ফরেনিয়ার ভূত নি দেখছো নি?
মাগো
বিজনেস।
ইয়া করছে এত মাগো মা।
আচ্ছা আরে কত শিখান কেন করছো ইয়া?
মনে করেন সুন্দর ড্রেস পরতে হবে প্রথমে,
আমরা তো সুন্দর ড্রেস নাই।
তাহলে এটা দিয়ে হইব। গিয়া সুন্দর করে বুক শিলা কইরা, হ্যাঁ এমন কইরা কথা বলতে হবে।
হুম
আই
কিদা?
I
I
have
have have
have some some money.
some some
কান্দি কান্দি কইবেন, হ্যাঁ কান চোখ চোখ পানি বেরান, হ্যাঁ মানি মেন মানি মানি
মেনি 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 কিয়া
মানি মানি।
তুমি কও চাই
কিয়া মেনি মেনি কিয়া গো মাগো।
ওই কিদা কইছো ফার্স্টে তুমি আবার কও চাই।
আচ্ছা প্রথমে হইব আই, পরে হইব have,
I
হ্যাঁ হ্যাঁ আমি
have
না না আই হ্যাভ হইব না, আমি ভুল ইংলিশ কইছি, I need.
বুঝছি। হ্যাঁ তো নিজেও হারে না, নিজেও হারে মানে ভুলভাল একটা কই দিলে হইব।
ভুল ভুল করলে হইব, ভুল ভাল করলে হইব।
হ্যাঁ
আমি তো এই যে কইছি যে সব কিছু ঠিক হইছি, সব অনেক তো ভুলে গেছে।
আচ্ছা বুঝছি। I I R মু আই কই মানুষের কাছে যাই ফার্স্টে I কম কি ইয়ো ব্রাদার আর কাছে নটিয়া
হয়নি হয়নি।
এটা বেটা হরণের বোতল মতন কেমন লাগছে।
আই এই যে এই যে hi hi not I hi hi I need need এই যে need need some some money money.
hi দেখি। আচ্ছা হুন এ এত কলজা গুদ্দা বাইর করি আই কথা কইতাম আইতাম না রে বাপ। আই আর বাসা দি আই আন্ডা বাসা দি কইলে মানুষ বুঝবো। তবে তোর দান্দা ইগা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে পছন্দ হয়েছে।
আরো পছন্দ হয়েছে
Thank you thank you.
মানুষের কইলে কান্দি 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 একটা চোখ বাসা এলাম, এটা একটা নতুন একটা দান্দা কেন?
একেবারে কেন। আই তো রেডি হয়ে গেছি বেটা, চল
তাহলে আমার কিছু দিবেন না? একটা ভালো একটা আইডিয়া দিলাম, কিছু আসেনি?
এই কিটা দিতাম তোর আন্ডারা চিনস কি বেড়া? তুই ঢাকা শহর তুই থাকি আর বেড়া বহুত দিন ধরে আন্ডারা চিনস কি বেড়া? আন্ডা সারা দেশ বাজি বেশি পরে ইনে আইছি বেড়া। তুই আন্ডার আগে তুই যেটা শিখেছ এর লাই তোরে কিটা দাম লাগবো জানিস নি? একটা ধন্যবাদ দেওয়া লাগবো, তোর লগে আটটা মিলাইছি বুঝছ? তুই আডা ধর, আন্ডা আনকে এই দান্দা আন্ডা ইনে অ্যাপ্লাই করবো যা।
শিখে গেছি, আমরা শিখে গেছি, তুই চলে যা বেটা।
রে লাথি খাস না তো বুঝছ তুই? লাথি দিয়ে একের গাছের আগা উঠাই দিমু।
ধরতাম নি হাতারে রে,
আরে বইও। আচ্ছা শোনো, দান্দা একদম তো হাইছি, এটা তো সুন্দর লাগছে আমার কাছে।
আই তো রেডি হয়ে গেছি বেটা, চল
আচ্ছা শোনো, এখন ফার্স্টে তুই যাইবা না আই যাবে?
তুই যা তোর, আই দেখি কি আছে।
উগা মক্কেল ধরতেই তাহলে বুঝছো নি? হেতেরে আই আন্ডা বাসা দি আন্ডা কান্দি কান্দি কমু আরে দেখি হাতে এটা ভালো দান্দা, সহজ মানে বেশি কষ্ট হইতো না, ইয়া চুরির তিন ভালো আছে।
হ্যাঁ
চল আন্ডা এইটাই অ্যাপ্লাই করি। ব্যাগ এটারে কোনা তুমি
তুই আর
আচ্ছা আমাকে তুমি এটার তোমার কাছে রাখো, আমি উগা মক্কেল চাই। ওই উগা উগার মক্কেল দিয়া যান। হ্যাঁ আমি ইগের কাছে যাই।
মক্কেলের যাবি কি ব্যাগ শুদ্ধ নিয়ে যাবে, বাড়িতে না ঠিক না তুই এতটা বোঝান লাগবে কেন?
ও হ্যাঁ আয় ঠিক আছে। শোনো তুমি এদিন লুকাই খারাই থাও, আইগের লই ইগা এই দেখছেন উগা খারা দিছি দে। হ্যাঁ ইগার হ্যাঁ তুই খারাপ খারাপ, আমি হাতের কাছে যাই চাই কিছু হাউন দেন।
হ্যাঁ ওই হ্যাঁ তো কেন
ঠিক আছে খারাপ, ঠিক আছে গাড়িও তাই রে
সাবধানে যাইস বেটা কেন? ইয়া নয় ইয়া নয় রে
ভাইয়া। শোনেন I no মানি আর কোন টিয়া দিবেন নি? আরে আই এনে আইসি ঢাকা শহরে, আর ভাইয়া আরে কোনায় তুই ইগা কোনায় গেছে কই, আর কাছে কোনো টিয়া নাই, আমি বাড়ির যামু কেন? আর কাছে মোবাইলও নাই, টিয়াও নাই, আমি বাড়ি যেতে পারি না ভাইয়া, আর বাড়ি যাওয়া লাগবে, আর কোনো টিয়া দেন না রে ভাইয়া।
হেই বেটা, কবে থেকে ধান্দা শুরু করছিস?
ভাই কি দান্দা, আমি তো দান্দা করি না রে ভাইয়া, আর কোনো টিয়া দেন না, আমি বাড়ির যামু কই
তোমার হাত পা সবকিছু সুস্থ সবল আছে, তুমি চাকরি করে খাও, যাও তুমি যাও ভাই, তোমার কাজ করো।
ভাইয়া। আরে ওই তো ন
আরস না কেন ওটা
অন তুমি যাইবা, আমি আইলাম না, আমি তুমি যাইবা
যাই কি হয়েছে?
যাও। ওই যাও না, ওই ওই দুটো মক্কল দেখছো নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি যাও এবার, যাও যাও
ভাই, আরে কাকা টিয়া দিবেন নি ভাই? বাড়ির তো নাই অন্যের সময় গাড়ির তো নার ব্যাগ চুরি হয়ে গেছে কই ভাই।
এই এটা কি কয়?
ভাই কোথা লাগছে ভাই, আরে কোকা টিয়া দেন ভাই।
হ্যাঁ এত সুন্দর চেহারা,
ও ভাই
কয় কিছু?
নতুন ধান্দা শুরু করছে।
ভাই ভাই কোনো ধান্দা না ভাই, সত্যি ভাই, ভাই সত্যি কইতেছি ভাই, গাড়িতে আবার ব্যাগটা লয়ে গেছে গা
হ্যাঁ, নতুন ধান্দাই। হ্যাঁ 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 ধান্দা। হ্যাঁ, নতুন ধান্দা শুরু করছে, কাজ করো,
আরে কত সুন্দর চেহারা, বডি সুন্দর দেখা যাইতেছে।
ভাই।
হ্যাঁ আর কোনো দান্দাবাজি নাই। হ্যাঁ তুমি চারি করবা? হ্যাঁ কথা কও না কে? হ্যাঁ কথা কও না কে?
যাও যাও যাও, কাজ করে খাও। আরে আরে।
যাও যাও যাও।
দেওয়াস না বেটা, এগে যদি তোর ভাবি তো কিরম লাগবে রে, দেখছ তুই?
এরে কোন হালার উঠলে
ভাই চরি ভাই চরি এ মা ভাইসা মবি যে না কি মো
ওমা রে তুই এনে কি করস?
তোরা এনে কি করস
আন্ডা তো তুই এনে কি করস?
বেটা? তো কোথায় ঢাকা শহর আইও তাই শান্তি পাই না বেটা।
হেতিরা কেচা আর তুই কেচা, হেতির কো ক্লাস আর তোমার ক্লাস কি এক নি?
ওমা।
তুই দেড় ব্যাটারি আর কাছে সারা জীবন দেড় ব্যাটারি থাকবি। যা ভাইসা দরজাটা লাগাই দোসাই।